কাভাজ কুণ্ডল রাজ্য কর্ণের পূর্ব জন্মের সঙ্গে যুক্ত, যিনি সময় এলে তার জীবন বাঁচাতে পারেননি। মহাভারতের যুদ্ধ ভীষ্ম পিতামহ থেকে অর্জুন পর্যন্ত অনেক যোদ্ধাদের দ্বারা সংঘটিত হয়েছিল। কর্ণ তাদের মধ্যে একজন ছিলেন। বিশ্বাস করা হয় যে কর্ণের একজন যোদ্ধা ছিলেন যিনি যুদ্ধে অর্জুনের বিরুদ্ধে লড়াই করতে পারতেন। জন্ম থেকেই কর্ণবর্ম ও কুণ্ডল পেয়েছিলেন, যার গল্প কর্ণের পূর্ব জন্মের সঙ্গে যুক্ত। গল্পটা জেনে নেওয়া যাক। কর্ণের বর্মকুণ্ডলীর গল্পটি পূর্বজন্মের সঙ্গে সম্পর্কিত, তাই সময় মতো কাজ হয়নি। এই অভিশাপের মুখোমুখি হয়েছিলেন নারা ও নারায়ণ। শুরু করার আগে আমি আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। কর্ণ আসলে ছিলেন কুন্তির পুত্র এবং সমস্ত পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ, কিন্তু একমাত্র তিনিই তা জানতেন। মহাভারতের আদি পর্ব এ কর্ণের পূর্ব জন্মের কাহিনী বর্ণনা করা হয়েছে। একই সময়ে এটি আরও ব্যাখ্যা করে যে কেন কর্ণের ঐশ্বরিক বর্ম এবং কয়েলগুলি প্রয়োজনের সময় তার কাজে আসতে পারেনি। এই গল্পটি অসাধারণ। মহাভারতের আদি পর্ব এ বর্ণিত গল্প অনুসারে দুর্দুম্ভাব দম্ভদ্ভাব নামে এক দৈত্য দেবতাদের নাক চেপে ধরেছিল। এই দৈত্যের একটি বর ছিল যে তাকে কেবল সেই ব্যক্তির দ্বারা হত্যা করা যেতে পারে যে হাজার বছর ধরে তপস্যা করেছিল। এর পাশাপাশি তিনি সূর্য দেবতার কাছ থেকে 100টি ঐশ্বরিক কুণ্ডলী এবং বর্মের আশীর্বাদও পেয়েছিলেন, যে সেগুলি ভেঙেছিল সে মারা যাবে। এতে বিচলিত হয়ে সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর আশ্রয়ে এসেছিলেন। তারপর শ্রী হরি তাকে ভগবান বিষ্ণুর অবতার নর ও নারায়ণের সাহায্য নেওয়ার পরামর্শ দেন। এমন পরিস্থিতিতে সমস্ত দেবতারা নর ও নারায়ণের কাছে সাহায্য চাইতে আসেন। দেবতাদের অনুরোধ শুনে নর ও নারায়ণ দৈত্যের সঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নেন। প্রথমে নারা দৈত্যের সঙ্গে যুদ্ধ করেন এবং এই সময়ে নারায়ণ তপস্যা শুরু করেন। বেশ কয়েকদিন লড়াই করার পর পুরুষটি শয়তানের বর্ম ভেঙে দেয়, যার ফলে তাদের মৃত্যু হয়। কিন্তু নারায়ণের তপস্যার ফলে নার জীবনে ফিরে আসেন। এই ক্রম চলতে থাকে এবং এইভাবে নরনারায়ণ একসঙ্গে দৈত্যের 99টি বর্ম ভেঙে দেন। এরপরে দুর্দুম্ভা ভয় পেয়ে সূর্যদেবের পিছনে লুকিয়ে যায়। তারপর সূর্যদেব শরণগতকে রক্ষা করার জন্য নরনারায়ণের কাছে প্রার্থনা করেন। তারপর নরনারায়ণ সূর্যদেবকে বলেন যে আপনি যদি এটি রক্ষা করেন তবে আপনাকেও এর পরিণতি ভোগ করতে হবে। আপনার উজ্জ্বলতার সাথে এই দৈত্যটি পরবর্তী জন্মের সময় বর্মকয়েল নিয়ে জন্মগ্রহণ করবে, তবে যখন তার প্রয়োজন হবে তখন সেগুলি তার কোনো কাজে আসবে না। নর ও নারায়ণের মতে সূর্যের উজ্জ্বলতার দ্বারা পরের জন্মের সময় কর্ণ হিসাবে এই দৈত্যের জন্ম হয়েছিল এবং একই ঐশ্বরিক বর্ম ও কুণ্ডলী ছিল।
কিন্তু মহাভারতের যুদ্ধের আগে ইন্দ্রদেব ব্রাহ্মণের রূপ নিয়ে কর্ণের কাছে বর্মকয়েল চেয়েছিলেন, যার কারণে যুদ্ধে অর্জুনের হাতে কর্ণ মারা যান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ, আগামীকাল 7:30 বাজে একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ততক্ষণ আপনারা সবাই সুখী থাকুন, সুন্দর থাকুন।